পয়গম্বর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের দরবারে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল, রওনা দিয়ে দিল। পয়গম্বর যাওয়ার সময় তাকে দেখে আল্লাহর একজন বান্দা ওই রাস্তার মধ্যে গড়ে গড়ে হাউমাউ হাউমাউ করে কান্না করে। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অবাক আর আশ্চর্য হয়ে গেল, আল্লাহর বান্দা কেন রাস্তার মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করে, কিছুই বুঝলাম না। ওই বান্দারে বলে, ও আল্লাহর বান্দা, তুমি রাস্তার মধ্যে কেন গড়াগড়ি দিয়ে কান্না করো? কি কারণে কান্না করো? কোন দুঃখে তুমি এমন করে রাস্তার মধ্যে গড়ায় গড়ায় কান্না করো? আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না করে। আল্লাহর বান্দার কান্না দেখার পর ওমর এত শক্ত হৃদয়ের মানুষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়েও পানিগুলা বেয়ে বেয়ে পড়ে। ওই ব্যক্তির কান্না দেখার পর ওমরের চোখের মধ্যেও পানি এসে যায়। এবার আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না করে। ওই বান্দার কান্না দেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত শক্ত দিলের মানুষ হওয়ার পরও কান্না করে। আর বান্দারে প্রশ্ন করে, ও আল্লাহর বান্দা, কেন কান্না করো? কেন তুমি রাস্তার মাঝে হাউমাউ করে কান্না করো? কি কারণে কান্না করো? বান্দা একটু জানায় দাও, জানায় দাও। আল্লাহর বান্দা কান্না করে আর বলে, ও ওমর, আমার জীবনে এত পরিমাণ গুনাহ, আমি এত পরিমাণ গুনাহ করেছি, ও ওমর, আমার মনে হয় আমার আল্লাহ আমার এই গুনাহগুলো মাফ করবে না। এই চিন্তা করিয়া করিয়া আমি হাউমাউ করে কান্না করি। ওমর বলে, কি এমন গুনাহ করেছো তুমি আমার জানায় দাও। বান্দা বলে, না না, আমি এত পরিমাণ গুনাহ করেছি, দুনিয়ার কোন মানুষের কাছে আমার গুনার কথা বলা যাবে না। এই কথা বলিয়া বলিয়া ওই নবীর সাহাবী ওমর ওই বান্দারে নিয়া নিয়া পয়গাম্বারের কাছে রওনা হয়ে গেল। পয়গাম্বারের কাছে রওনা হওয়ার পর চক্ষুগুলো মুছতে মুছতে ওমর রাদিয়াল্লাহু তাআলা পয়গাম্বারের কাছে হাজির হয়ে গেল। পয়গাম্বার বড় অবাক, মুতাহাইয়ির হয়ে গেল, আশ্চর্য। বলে, ওমর কি পরিমাণ শক্ত হৃদয়ের মানুষ, এত সহজে কান্না করার মতো আমার সাহাবী ওমর না, তাহলে কেন কান্না করে, কি কারণ?
পয়গাম্বর বড় আশ্চর্য হয়ে গেল। ওমরকে বলে, ওমর কেন কান্না করো, কেন কান্না করো জানায় দাও। ওমর চোখের পানিগুলা বসে আর পয়গাম্বরকে জানায় দেয়, ও পয়গাম্বর, আমি আমার কোনো কষ্টের কারণে কান্না করি না, আমার কোনো ব্যথার কারণে কান্না করি না। ও ও পয়গাম্বর, আপনার দরবারে আসার পথে আমি তাকে দেখলাম আল্লাহর এক যুবক বান্দা রাস্তার মধ্যে গড়াগড়ি করে হাউমাউ করে কান্না করে। কি পরিমাণ কান্না, কি পরিমাণ কান্না! তার কান্না দেখার পর আমিও তার চোখের পানিগুলো আটকে রাখতে পারলাম না। পয়গাম্বর বলে, ও ওমর, জলদি করিয়া যাও, ওই বান্দারে আমার সামনে তুমি হাজির করে দাও। যখন এই বান্দারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়া নিয়া পয়গাম্বরের কাছে হাজির করে দিল, পয়গাম্বর বলে, আরে আল্লাহর বান্দা যুবক, কি এমন গুনাহ করেছো, কি এমন পাপ তুমি করেছো যার কারণে হাউমাউ করে কান্না করো? ও আল্লাহর বান্দা, আমার একটু জানায় দাও, তুমি কেন কান্না করো, কেন কান্না করো? আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না করে আর পয়গাম্বরকে জানায় দেয়, ও পয়গাম্বর, আমার জীবনে এত পরিমাণ গুনাহ, আমার মনে হয় আল্লাহ তাআলা আমার এই গুনাহগুলো কঠিন কালেও ক্ষমা করবে না, আমার পাপগুলো মাফ করবে না। ও আল্লাহ, আমার মনে হয় আমার গুনাহগুলো নিয়ে নিয়ে আমার জাহান্নামে যাওয়া লাগবে। পয়গাম্বর বলে, ও বান্দা, টেনশন করিও না, তুমি কি আল্লাহ তাআলার ওই কুরসির চেয়েও বেশি গুনাহ করেছো নাকি? আল্লাহর বান্দা যুবক কান্না করে আর বলে, ও পয়গাম্বর, আল্লাহর কুরসি যত বড়, আমার মনে হয় আমি সেই কুরসির চেয়ে বেশি গুনাহ করে ফেললাম। পয়গাম্বর বলে, তুমি কি আল্লাহর সাথে কাউকে শিরিক করেছো নাকি? বান্দা বলে, না না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি নাই। বলে, তুমি কুফরি করেছো নাকি? বান্দা বলে, না না, আমি কুফরিও করি নাই। পয়গাম্বর প্রশ্ন করে, তুমি কোনো মানুষকে হত্যা করলা নাকি? বান্দা বলে, না না, হত্যা করলাম না, কুফরি করলাম না, শিরিক করলাম না। ও ও পয়গাম্বর, আমার একটু জীবনী আপনি শোনায় নাই। আমি একজন কাপড় চোর। যখন কোনো মানুষ মরে যায়, যখন সেই লাশটা নিয়ে নিয়ে মাটির ভেতরে দাফন করে দেয়, আমি যাইয়া যাইয়া ওই লাশটা খনন করার পর, ওই কবর খনন করার পর ওই লাশটা উঠাইয়া উঠাইয়া ওই লাশ থেকে আমি কাফন গুলা খুলিয়া খুলিয়া এই সাদা কাপড় গুলিয়া আমি বাজারে বিক্রি করি। ওই লাশের কাফন গুলা বিক্রি করিয়া করিয়া আমি জীবন যাপন করি। ও পয়গাম্বর, ওই লাশের কাপড়গুলো বিক্রি বিক্রি আমি জীবিকা অর্জন করি। যখন এই কথা জানায় দেয় আর বলে, পয়গাম্বর শুধু আমি একজন kafon chor, তাই না তাই না, ও পয়গাম্বর আমার, আমি এই কয়েকদিন আগে একটা কবরে গেলাম কাফন কাফন চুরি করার জন্য। যখন আমি কবর খনন করলাম, কবর খনন করার পর একটা লাশ আমি কবর থেকে বাইরে উঠাইলাম। বাইরে উঠানোর পর আমি যখন ওই লাশ থেকে, ওই মরা দেহ থেকে ওই সাদা কাপড়টা খুললাম, ওই লাশ থেকে কাপড় খোলার পর দেখলাম আল্লাহর একজন সুন্দর রমণী একজন বান্দি। ও ও পয়গাম্বার, ওই বান্দির চুলো পাখি নাই, গায়ের চামড়াগুলো কোকড়া কোকড়া হয় নাই। যুবতী একজন আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গিয়েছে। ও পয়গাম্বার, আমি ওই সুন্দরীকে দেখার পর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ও পয়গাম্বার, আমি ওই যুবতীর সাথে ও পয়গাম্বার আমি ওই যুবতীর সাথে জেনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম, ওই মৃত্যু মহিলার সঙ্গে ইফটিজিং এর মধ্যে লিপ্ত হয়ে গেলাম। যখন আমি অশ্লীল কাজ শেষ করে দিলাম, হঠাৎ করে গাইবি আওয়াজ, একজন আল্লাহর বান্দি ডেকে ডেকে আমার জানায় দেয়, ও আল্লাহর বান্দা, তোর অন্তরে কি ওই মরণের ভয় নাই? তোর অন্তরে কি ওই মালিকের ভয় নাই? আমার পরিবারের লোকেরা আমার সুন্দর করে দাপন কাপন দিয়া দিয়া বাড়ির মধ্যে চলে গেল। আমার মনে বড় আশা, কিয়ামতের ময়দানে সবাই যখন পবিত্র অবস্থায় উঠে যাবে, আমি আল্লাহর বান্দি, আমিও পবিত্র চেহারা নিয়ে সবার সাথে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব। কিন্তু আল্লাহর বান্দা, কি পরিমাণ তুই কাজটা করলি রে যুবক, আমাকে তুই নাপাক করে দিয়ে নিলি। তোর অন্তর কি ওই মালিকের ভয় নাই? তোর অন্তর কি ওই মরণের ভয় নাই? তোর অন্তর কি ওই রব্বে কারিমের ভয় নাই? ও পয়গাম্বার, হঠাৎ করে আমার জেহেনের মধ্যে ধাক্কা লেগে গেল, অন্তরে লাগা লেগে গেল, হায় হায়, কি করলাম কি করলাম, এত পরিমাণ গুনাহ করলাম, এত পরিমাণ পাপ আমি আমার জিন্দেগিতে করলাম। ও আল্লাহ, না না না, আমি গুনাহ নিয়ে আর বাঁচতে চাই না, আমার পাপ নিয়ে নিয়ে আমি আর দুনিয়াতে চলাফেরা করতে চাই না। এজন্য পয়গাম্বার, আমি আমার গুনাহের কথা স্মরণ করে করে হাউমাউ করে কান্না করি। পয়গাম্বার এই কথাগুলো শোনার পর পয়গাম্বারের চোখের মধ্যে পানি, বৃষ্টির ফোঁটার মতো পানিগুলা গাল বেয়ে বেয়ে টপ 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 করে পড়ে। আর পয়গাম্বার বলে, আরে যুবক, এত পরিমাণ গুনাহ তুই কেমনে করলি? মানুষ কি এত পরিমাণ গুনাহ করতে পারে নাকি? আল্লাহর বান্দা ভাবলো, আমি এত পরিমাণ গুনাহ করলাম, আমার বোধহয় গুনাহ মাফ হবে না। এত পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ বোধহয় আমার গুনাহগুলো মাফ করবে না। আল্লাহর বান্দা বড় পরেশান। পয়গম্বরের জবানে ওই কথা শোনার পর পয়গম্বর দৌড়াইয়া এক পাহাড়ে হাজির হয়ে গেল। ওই পাহাড়ে যাইয়া যাইয়া সাইয়্যিদুল ইস্তিগফার করা আরম্ভ করে দিল। আল্লাহরে বলে, হায় হায়, আমার জিন্দিগিটা বরবাদ করে দিলাম। ও আল্লাহ, কি পরিমাণ গুনাহ আমি করেছি। ও আল্লাহ, দুনিয়ার কোন মেম্বারের কাছে হাত পাতলাম না, দুনিয়ার কোন ক্ষমতাবানের কাছে হাত পাতলাম না, কোন মেম্বারের কাছে হাত পাতলাম না। ও আল্লাহ, তুমি তো মেম্বারে মেম্বার, বাদশার বাদশা। ও রব্বে কারীম, তোমার কাছে ফরিয়াদ জানাই দিই, ও আল্লাহ, দয়া করে মায়া করে আমার জিন্দিগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহর বান্দা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন ইস্তেগফার করে আর আল্লাহর দরবারে কান্নাকাটি করে। চল্লিশ দিন কান্নার পর আল্লাহ ফেরেশতারে বলে, আরে জিবরাইল, যাও যাও, পয়গম্বরের কাছে যাও, দুইটা প্রশ্ন করবা, তিন নম্বর তুমি ক্ষমার ঘোষণা দিয়া দিবা, ক্ষমার ঘোষণা দিয়া দিবা। এবার জিবরাইল আইসা পয়গম্বর কি বলে, ও পয়গম্বর জেনে নেন, আসমান জমিন কে বানিয়েছেন? পয়গম্বর বলে, কুল্লুম মিন ইনদিল্লাহ, এই বিশাল আসমান আর জমিন সব কিছু কে বানিয়েছেন? একটু জবান খুলে বলেন না, এই সমস্ত কিছু কে বানিয়েছে? পয়গম্বর বলে আল্লাহ। বলে, ও পয়গম্বর, দুনিয়াতে যত কুল মাখলুকাত জিন ইনসান রয়েছে সব প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন কে? পয়গম্বর জানিয়ে দেয়, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে স্থলে যত জিন ইনসান কুল মাখলুকাত রয়েছে সবার রিজিকের খাবারের ব্যবস্থা করেন কে? জবান খুলে বলেন না কে? এবার পয়গম্বর বলে, আল্লাহ। জিবরিল জানায় দেয়, ও পয়গম্বর, যেই আল্লাহ তাআলা এই বিশাল আসমান জমি বানাইলেন, যেই আল্লাহ তাআলা এত সুন্দর কুল মখলুকের রিজিকের ব্যবস্থা করে দিলেন, এই বান এই আল্লাহ কি তার বান্দার গুনাহ খতাগুলো মাফ করতে পারে না? ও পয়গম্বর, আপনি আপনার একজন সাহাবীর পাঠায় দেন, জলদি করে ওই পাহাড় থেকে গুনাহগার উম্মতকে আসেন। এবার পয়গাম্বার একজন সাহাবীরে ওই ওই গুনাহগার বান্দাকে ডাকার জন্য পাঠায় দিলেন। সাহাবী রওনা হয়ে গেল, ওই পাহাড় থেকে গুনাহগার বান্দারে পয়গাম্বারের সামনে হাজির করলো। হাজির করার পরে পয়গাম্বার জানায় দেয়, এর যুবক, অনেক পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনাহ আসমান জমিন ভরপুর, তোমার গুনার কারণে তোমার পায়ের তালু থেকে নিয়ে মাথার চুলের আগা পর্যন্ত ডুবা, কিন্তু আল্লাহ তোমার প্রতি কি পরিমাণ ইহসান, তুমি তওবা করার কারণে আল্লাহ তাআলা তোমার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিয়েছি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যেই আল্লাহ তাআলা একজন কাফন চোর ব্যক্তিকে, একজন মৃত মানুষের সাথে জেনা করা ব্যক্তিকে জিন্দিগিতে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত আদায় করেন নাই, এমন ব্যক্তির গুনাহ যদি মাফ করে জান্নাতি বানাইতে পারে, তাহলে আপনাকে আমাকে মাফ করতে পারে কি পারে না?